হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আজকে আমি আমার মেয়ের আবদারে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সেটি হলো কি বলো তো, এই যে নারকেল, নারকেল দিয়ে কী মনে হচ্ছে আজকে আমি করব চিংড়ি মাছের মালাইকারি। তো নারকেলটা আমি ফাটিয়ে নিয়েছি, এবার নারকেলটা আমি ওভেনে দিয়ে দেবো। সময় হাতে খুব কম, এখন দুপুর বাজে সাড়ে দশটা, তো তাড়াতাড়ি আমাকে ঝটঝট রান্না করতে হবে। তো নারকেলটাকে আমি মানে সময় কম থাকলে আমি এভাবে করি, তাছাড়া তো এমনি তুলে মানে এটা চাকু দিয়ে তুলে নেওয়া যায় শ্বাসটা। তো আমি দেখো নারকেলের পিস মানে পিছনটা একটু মানে শক্ত খোলাটা একটু গরম করে নেবো, তারপর নারকেলটা তুলে নেবো। এদিকে দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু গলদা চিংড়ি না, এটা হচ্ছে বাগদা চিংড়ি। তো এই চিংড়িটা আমি সুন্দর করে উপরের যে শক্ত অংশ সেটাকে তুলে ফেলে দিয়েছি, আর ভেতর থেকে শীটটাও বের করে নিয়েছি, আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এটাকে হালকা করে ভাজবো সেই জন্য রেখে দিলাম। এবার দেখো নারকেলটাকে আমি চারিদিকে ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে একটু করে মানে সুন্দর করে একটু পুড়িয়ে নেব। নেওয়ার পরে দেখো এটাকে যে কোনো শক্ত জিনিস দিয়ে এভাবে আঘাত করলে এটা ফেটে যাবে। আমি তোমাদেরকে দেখানোর জন্য এক হাতে আমার মোবাইল আছে, সে ভালো মতো দেখাতে পারলাম না। এভাবে আঘাত দিলে এটা ফেটে যায়। দেখো সুন্দর হয়ে গেছে। এবার চাকু দিয়ে এভাবে করব তো দেখবে পুরোটা একদম পুরো শ্বাসটা বেরিয়ে আসবে। এই যে দেখেছো কেমন হয়েছে। এবার আমি উপরের খোসাটা মানে ছাড়িয়ে নেব। পিলার দিয়ে হয় না পিলারগুলো, ওই পিলার দিয়ে কেটে নেব। ছাড়িয়ে নিয়ে তারপরে ওটাকে পিস পিস করে আমি মানে কোকোনাট মিল্কটা বের করে নেব। আর কোকোনাট মিল্ক দেখো কেমন গরম, একবারে দেখছো ধোঁয়া বেরোচ্ছে। এটাকে মানে পিস পিস করে কেটে এবার আমি মিক্সি জারে দিয়ে দেবো। আর এদিকে আমি গরম জল হতে দিয়েছি, গরম জল দিয়ে কোকোনাট মিল্কটা বের করে নেব। তোমরা এইভাবে নিশ্চয়ই কোকোনাট মিল্ক বের করো, আমি জানি না। আবার কেউ যদি মনে করো এটাকে কুচিয়ে নেবে বা ঝুড়ি ঝুড়ি মানে ওই যে নারকেলের কাটাগুলো কাটারগুলো হয় না, ওটা দিয়েও করে মিক্সিতে দিলেও গরম জল দিলেও নারকেলের মিল্কটা সহজেই বেরিয়ে আসে। আমার হাতে সময় কম, সেই জন্য এইভাবে আমি করছি। এই যে মিক্সি জারে আমি দিয়ে দিলাম। এবারে দেখো প্রথমে আমি আগে এটাকে গুঁড়ো করে নিলাম। এবার আমি এখানে গরম জল ইউজ করব। এই যে একটু করে গরম জল দেবো আর এই মিক্সিটাকে ঘুরিয়ে নেব। প্রথমে স্লোতে, তারপরে মিডিয়ামে, তারপরে ফুলে দেবে, তাহলেই সুন্দর হয়। দেখো একদম মিহি হয়ে গেছে। এবার আমি নারকেল মানে কোকোনাট মিল্কটা বের করে দেখো আমার এক কাপ কোকোনাট মিল্ক হয়েছে একটা নারকেলে। আর একটু আমি রেখে দিয়েছিলাম কাঁচা খাওয়ার জন্য। আর বাকি যে ঝুরঝুরিটা বেরিয়েছে এটা আমি দেখো রোদে দিয়ে দিলাম। এই যে পুরো রোদ্র বেরিয়েছে আজকে, রোদে দিয়ে দেবো। এটা শুকিয়ে শুকিয়ে এটা বয়ামে করে আমি ফ্রিজে রেখে দেবো। কী করবো বলো তো, এটা দিয়ে এটা বিস্কিট তৈরি করার সময় কাজে লাগে বেকারি আইটেমে। তো এখন আমি কড়াইতে তেল দিলাম। এখানে আমি তেল ইউজ করছি সর্ষের তেল, সাদা তেলও হয়। আর এবার মাছটাকে আমি অল্প হালকা করে ভেজে নেবো। আর এদিকে তোমাদের আমি দেখা দেখালাম পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, এটাকে পেস্ট করে নেব আর মিক্সিতে। আর তোমরা চাইলে পাটায় বেটে নিতে পারো, বেটে নিলে তো আরও স্বাদটা সুন্দর হয়। দেখো আমি তেলে দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে চিংড়ি মাছটাকে কিন্তু বেশিক্ষণ ভাজবো না। আর তোমরা তো অবশ্যই জানো যে যেই চিংড়ি হোক না কেন চিংড়ি বেশিক্ষণ ভাজতে নেই। ভাজলে কী হয় বলো তো, চিংড়ি শক্ত হয়ে যায়, ভেতরে মশলা কিছু ঢোকে না রান্না করলে। চিংড়ি জাস্ট দেবে আর তুলবে। তো দেখো চিংড়িটা আমি সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি এবং ওই তেলেই, ওই তেল না আর একটু তেল আমি অ্যাড করলাম। চিংড়ি মাছের মালাইকারিতে একটু তেল তো লাগবেই।
এটা একটু রিচ খাবার, আর তবুও আমি কম দেওয়ারই চেষ্টা করেছি, তোমরা রান্না দেখলেই বুঝতে পারবে। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে একটি জিরে গুঁড়ো আর হলুদ লবণ পরিমাণ মতো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ঝালের জন্য কাঁচা লঙ্কা ইউজ করছি, শুকনো লঙ্কা ইউজ করছি না, সেই জন্য কালারের জন্য একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে দেখো দালচিনি আর দুটো এলাচ নিয়েছিলাম, ছোটো এলাচ, ওটাকে আমি ভালো করে বেটে নিলাম পাটাতে, বেটে ওটা আমি কষানোর সময় দিয়ে দেবো। তো এটা অনেকেই তো গরম মশলা গুঁড়ো লাস্টে দেয়, আমি আর গরম মশলা গুঁড়ো দেবো না, এখনই দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে অল্প কষাবো, বেশিক্ষণ কষাতে হবে না, মশলা আমার অলরেডি কষানোই হয়ে গেছে। এবার চিংড়ি মাছ দিয়ে আমি জল দিয়ে দেবো। জল তো দেবো না, দেবো এখানে নারকেলের দুধ। তো কোকোনাট মিল্কটা দিয়ে দিলাম, এখানে জল ইউজ করবো না, এই রান্নাতে এক ফোঁটা জল ইউজ করবে না, শুধুমাত্র কোকোনাট মিল্ক দিলেই হবে। দিয়ে আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব, মানে মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত। চিংড়ি মাছ সেদ্ধ হতে সময়ও লাগে না। এটা আমার হয়ে গেছে, দেখেছো গ্রেভিটা কেমন ঘন হয়ে গেছে। এটা এখন তেল বোঝা যাচ্ছে না, ঠান্ডা হলে এটা পুরো তেল ছেড়ে দেবে। এই যে আমার দেখো লুকটা কেমন হয়েছে, দেখতে অপূর্ব, খেতেও খুব দুর্দান্ত। তোমরা একবার হলেও ট্রাই করো। টাটা।